হ্যালো বন্ধুরা, দেখতেছেন আমরা হাড়ি যাবে নাকি বাড়ির মধ্যে কেরম ঠাপ দেখো। আমরা কাম চাচ্ছিলাম, কাম করলাম অল্প স্বল্প করে এলার রমত যাবে নাকি। জায়গাটা মজার জায়গা। ও বন্ধু নাসির ভাই আজকে বাড়ি যাবো আর মশা নেই আলাদা, ম্যাঙ্গো হাড়ার মশা নেই আলাদা। আর এ মেরা পেহলা বলক হ্যাঁ না কি কর, শ্বশুর বাড়িটা ভালো দেখা যায় রে, মজা লাগছে।
হ্যাঁ
মায়ের কথা ভিডিওর ভিডিওর কোয়ালিটি কেনে এত ভালো আঁকে না কি রে।
হ্যাঁ,
এ মা কসম এই দেখ ডাইরেক্ট আগুন দেওয়া যায়,
ডাইরেক্ট আগুন বরাবর। হ্যাঁ,
টেম্পার নাই আরো তাতে না মহল।
রিয়েলমি মোর ক্যামেরা ঠিক আছে রে, না।
ये मेरा पहला ब्लॉग है ना,
हाँ, पहला पहला बोला है, पहला पहले पहले बार पेज खुला है।
पहले पहले वीडियो कर रहा है। <laughs>